হ্যালো এভরিবডি, আমি মণিদীপা, সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলের আরেকটি নতুন ব্লগ দেখার জন্য। এখন বাজে সকাল 6:30। আমি রান্নাঘরে চলে এসেছি চা বসাবার জন্য। আমার আবার সকাল সন্ধে চা না হলে মাথা ধরে যায়। শুধু এই দুবেলাই চা দরকার, সারাদিনে আর চা না হলেও চলে। তবে দুধ চাই আমার লাগে, কিন্তু আজ যা দুধের অবস্থা দেখছি কাল সকাল অবধি এটা চলবে না। আজ বিকেলে যেতেই হবে দুধ কিনতে। চলো চাটা বসানো যাক। আমরা এখানে অনেক চা ট্রাই করেছি, কিন্তু এই টাটা টি গোল্ড ছাড়া আমার সেই চায়ের আমেজ আমি আর কোনো ব্র্যান্ডের চাই এখানে পাই না। তাই নিউ জার্সিতে যখন ইন্ডিয়ান স্টোরে টাটা টি গোল্ড পেলাম, আমি আর বিলম্ব না করে নিয়ে নিয়েছি। এখানে চাগুলো ম্যাক্সিমামই সিটিসি হয় দেখেছি, পাতা চা আর সিটিসির কম্বাইন্ড চা কোথাও পাইনি এই টাটা টি গোল্ড ছাড়া।
চা খেয়ে চলে এসেছি লাঞ্চের প্রিপারেশন করতে। আজকে লাঞ্চের মেনু একদমই সিম্পল রেখেছি। আজকে বানাবো ডিমের একটু গ্রেভি টাইপের, না ঝোল না খুব বেশি কষা, একদমই শুকনো শুকনো করব না, যাতে রাত্রে রুটি দিয়েও হয়ে যায়, দুপুরে ভাতের সাথেও হয়ে যাবে, রাত্রে রুটি দিয়েও হয়ে যাবে। আর বানাবো ঢ্যাঁড়সের কুরকুরে। এই ডিমের কষা বানালে যেটা হয় রাত্রে রুটি দিয়ে খাওয়া যায় না, আর ডিমের ঝোল বানালে আবার সবসময় ভালোও লাগে না, কিন্তু এই ডিমের গ্রেভি টাইপের দুটোতেই চলে যায়। এই ডিমের প্রিপারেশনের জন্য প্রথমেই সমস্ত কিছু আমি কেটে কুটে নিয়েছি। আর প্রথমে যেটা করেছি, আমি আলুটাও হাফ সেদ্ধ করে নিয়েছি ডিমের সাথে। আর ওই যে দেখছো আমি ওই পিছনে জানলার কাছে গেছি, ওখানে অ্যাকচুয়ালি একটা মোম আছে, ওই মোমটাকে আমি জ্বালিয়ে দিই, নাহলে রান্না করার সময় ঘরে প্রচণ্ড এই পেঁয়াজ রসুনের গন্ধ হয়ে যায়। আর ওই জানলাটা একটু খুলে দিই, মাঝে মাঝে জানলাটা না খুললে খুব ঘরটাতে এই গন্ধটা বেরোতে চায় না, কিন্তু আবার খুললেও যেটা হয় বাইরের গরম হাওয়াটা ভিতরে ঢুকে ঘরটাকে গরম করে দেয়। এখানে এখন বেশ ভালোই গরম পড়েছে। আমি ভাবতাম বোধহয় নিউ জার্সিতে গরমই পড়ে না, কিন্তু এসে দেখছি নিউ জার্সিতেও বেশ গরম পড়েছে। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমও ছাড়ানো হয়ে গেছে, আলু হাফ সেদ্ধ হয়ে সেগুলোও ছাড়ানো হয়ে গেছে, আর আমি ডিমগুলো আর আলুগুলো ভেজেও তুলে দিয়েছি। হ্যাঁ, তবে হ্যাঁ, ডিম আর আলু ভাজবার সময় আমি ডিম আর আলুটাতে ভালো করে নুন, হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়ে ভেজেছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভাজতে রাখলাম। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল তখন এই আদা রসুনের পেস্ট আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি কষিয়ে নেব। এই আদা রসুনের পেস্টটা যখন কষানো হয়ে যাবে তখন আমি ওই গুঁড়ো মশলা, যেমন হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ দিয়ে দেবো। এই টাইমে আমি এখানে 1 চামচের মতো বেসনও দিয়ে দিয়েছিলাম। আমি কাঁচা বেসন দিয়েছিলাম, তোমরা চাইলে রোস্ট করা বেসনও দিতে পারো। এতে হয় কি, ডিম রান্না করার পর যে জলটা ছেড়ে দেয় সেটা খেতে ভালো লাগে না, কিন্তু এরকমভাবে রান্না করলে ডিমের থেকে আর জলটা ছাড়বে না, গ্রেভিটা বেশ ভালোই থকথকে গ্রেভি হয়। এরপর আমি টমেটো পিউরিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। যখন জলটা ফুটে গেল তখন আমি ডিম আর আলুগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে, যখন দেখলাম জলটা প্রায় মরে এসছে, একটু গ্রেভি গ্রেভি হয়েছে, তখন ডিমটা আমি নামিয়ে নিয়েছি। তোমরাও এভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়।
আজকে রান্না করতে করতে যে জিনিসটার জন্য ওয়েট করছিলাম সেটা হলো এই টিভি। টিভি চলে এসছে। এতদিন আমরা 14 ইঞ্চির ল্যাপটপেই ওয়েব সিরিজ বলো, সিনেমা বলো, ইউটিউব বলো, সব ওইটাতেই দেখছিলাম। এই প্রায় 8 মাস হলো আমরা ওই ল্যাপটপেই দেখেছি। কারণ আমরা যখন ফ্লোরিডায় থাকতাম তখন জানতাম যে আমাদের নিউ জার্সিতে শিফট করতে হবে, তাই আমরা তখন কিছুই কিনিনি, এই এখানে এসেই সব কিনছি। যাই হোক, টিভিটা চলে এসছে, আজ থেকে আমরা বড় স্ক্রিনে দেখতে পাবো। আমরা যখন টিভিটা বুক করি তখন ওরা বলেছিল ইনস্টল করতে হলে এক্সট্রা চার্জ লাগবে, এখানে সব কিছুর জন্যই এক্সট্রা চার্জ। আমরা বলেছিলাম ইনস্টল করার দরকার নেই, তার কারণ আমরা তো আর দেওয়ালে টাঙাবো না, আমরা টিভি স্ট্যান্ডের উপরই রাখবো। সেই কারণে এই খুলে নিজেরাই এখন ইনস্টল করছি। কিন্তু খুলতে গিয়ে দেখছি টিভিটা এত বড়, মানে টেনে খোলাটা খুবই <laughs> অসুবিধা হচ্ছে। প্রথমে তো ভেবেছিলাম দাঁড় করিয়ে রেখে উপর থেকে বের করব, দেখলাম সেটা সম্ভব নয়, তাই শুইয়ে রেখেই আস্তে আস্তে টিভিটা বের করছি এবং তারপর ইনস্ট্রাকশন দেখে আস্তে আস্তে দেখি সমস্ত কাজই করে নিতে হবে। ইনস্ট্রাকশন দেখে এই টিভির সমস্ত কিছু লাগিয়ে নিতে কোনোই অসুবিধা আমাদের সেদিন হয়নি। আর লাগানোর মধ্যে ছিল শুধু দুটো লেগ লাগানো, কিন্তু প্রবলেম যেটা হচ্ছিল লেগ লাগাতে গিয়ে টিভির স্ক্রিনটাতে যাতে ড্যামেজ না হয় সেই কারণে একটু গ্যাটিস দেবার দরকার পড়ছিল, সেটুকুই যা প্রবলেম। তবে আমাদের সমস্ত কিছু এই লেগ লাগাতে প্রায় লেগেছিল ওই 20 থেকে 25 মিনিট, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। টিভির লেগ লাগিয়ে টিভিটাকে টিভি স্ট্যান্ডে রেখে পিছনে দেখো টিভি চলছে, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঢ্যাঁড়সের কুরকুরে করতে। এই ঢ্যাঁড়সের কুরকুরেটা না খুব ভালো লাগে খেতে। ঢ্যাঁড়সটাকে প্রথমে আমি ঝিরঝিরে করে কেটে নিই। লম্বা ঢ্যাঁড়স থাকলে প্রথমে দু টুকরো করে তারপর সেটাকে লম্বালম্বিভাবে 6 টুকরো করে নিই। আর যদি ছোটো ঢ্যাঁড়স থাকে তাহলে মাথাটা আর লেজটা বাদ দিয়ে পুরোটাকে 6 টুকরো করে নিই। তারপর হলুদ, বেসন, একটু কর্নফ্লাওয়ার, একটু চাল গুঁড়ি, আর পারলে জিরে গুঁড়োও দিতে পারো, না থাকলে না দিলেও কোনো যায় আসে না।
আর একটুখানি আমচুর দিলে খুব ভালো হয়। আমার আমচুর ছিল না, তাই আমি একটু লেবু দিয়ে সেদিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর যখন ভাজবে তখন নুন দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেবে। তারপর একটা একটা করে যেমনভাবে আমি ছাড়ছি সেরকম গরম তেলে হালকা করে এপাট ওপাট করে ভাজতে হবে। তোমরা চাইলে এটাকে ডিপ ফ্রাইও করে খেতে পারো, তবে এখন আমি আর ডিপ ফ্রাই করে করি না, একদমই এরকম শ্যালো ফ্রাই করি। খুবই কম তেলে, একটু শুধু টাইম লাগে, মিডিয়াম আছে এটাকে করতে হয়। খেতে কিন্তু খুবই ভালো হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে। আর আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তাহলে আজকের মতো বাই।